আপু, এলাও তোমার কচুর শাক।
দেখো, এটা ব্রিকেট মাছের মাথাটা একটু পরিষ্কার করে দে তো।
হ্যাঁ।
আমি কচু শাকগুলো কুটে নিই। কোন থেকে নিয়ে আসলো?
ওই যে বাড়ির ওই সাইড থেকে।
ও আচ্ছা, তাহলে পরিষ্কার করে আমি বটিটা আনি।
আপু, এখান ধোয়া যাচ্ছে না, কলেফার দিয়ে ধুয়ে আনি।
আচ্ছা যা।
এই যে মাছ।
ভাই, এটাও একটু ধুয়ে নিয়ে এসে দে। কড়াইটা বসিয়ে দিলাম, কচু শাকটা সেদ্ধ করে নিব। কিছু রসুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কচু শাকটা সুন্দর মতন ভাপিয়ে নিব। পেঁয়াজ, মরিচ ও রসুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা, মরিচ বাটা, আদা ও জিরা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা কষিয়ে নেব। সেদ্ধ করা কচু শাক দিয়ে দেব। এবার হলো ঘাটার পালা। ঘাটতে ঘাটতে একদম গলিয়ে ফেলবো। কচুর শাক ঘাটি হয়ে গেছে, তো এবার নামিয়ে নেব। মাছের মাথা দিয়ে কচুর শাক ঘাটি করলাম। এরকম নতুন নতুন রান্না দেখতে চাইলে অবশ্যই গিন্নি জামিয়া চ্যানেলের পাশেই থাকতে হবে। ধন্যবাদ।